শোনো, তোমাদের একটা কথা বলি, আজকে আমি তৃণমূল কংগ্রেসকে নিয়ে পোস্ট করছি বা বিজেপিকে কটাক্ষ করে কথা বলছি বলে শুধু তোমরা আমাকেই গালিগালাজ করছো না, আমার জন্মদায়ী মাকে তাকেও গালিগালাজ করছো। বা একটা কথা বলে শোনো, মা তো মাই হয় না, মা শব্দটা খুবই পবিত্র। বিশেষ করে দোষ আমরা করি, সেখানে বাবা মাকে দোষ দিতে যেও না, কেমন? একটা কথা বলি শোনো, তোমরা তো প্রচুর গালিগালাজ আমাকে করছো, এখানে আমি যদি তোমাদের বাবা মাকে উল্টে গালিগালাজ করি, আসলে কী বলো তো, এটা তোমাদের আর আমার মধ্যে না শিক্ষার পার্থক্য আছে। শোনো, আজকে যদি আমি বিজেপি করতাম, তৃণমূলকে গালি মানে কটাক্ষ করে কথা বলতাম, তখন খুব ভালো লাগতো না? অনেকেই তো আছে যারা তৃণমূলকে খুব নোংরা গালিগালাজ করে। আমি ফেসবুকে একজন দাদার ভিডিও দেখি, প্রচুর পরিমাণে নোংরা গালিগালাজ করে। তাহলে কোথায় আমরা তো তাদের বাবা মাকে গালিগালাজ করি না। শুধু এটা নয়, কিছু কিছু ফেসবুকে মানে ইনস্টাগ্রামে কিছু মেয়ে আছে আর একটা ছেলে আছে, এত নোংরা পরিমাণে কমেন্টস করছে না, মানে আমার জন্ম নিয়েও পর্যন্ত কথা বলছে। আমার কি মনে হয় বলতো, যে একমাত্র বস্তির ছেলে মেয়ে না হলে না এরা এই ভাষায় কথা বলে না। আমার মনে হয় বস্তিতে জন্ম হয়েছে, বস্তিতে বড় হয়েছে, তো তাই এদের মুখের ভাষা এরকম। একটা কথা বলি শোনো, এইভাবে কিন্তু আমাকে বলে কিন্তু আটকাতে পারবে না, আরও বেশি বেশি করে আমি কটাক্ষ করবো। দম থাকলে আমাকে আটকে দেখাও, যা পারো তাই করো, চলো।